এবারের চায়না ট্যুরের অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার উদ্যোগে একটি নতুন পানির প্রকল্প শুরু করার প্রস্তুতি গ্রহণ করা। এই উদ্যোগের নতুন নাম Ma Drinking Purified Water. Jar পানির প্রকল্পকে আধুনিক ও মানসম্মতভাবে পরিচালনার লক্ষ্যে ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার চেয়ারম্যান জনাব Helal Uddin Ahmed Helal সরাসরি উপস্থিত থেকে পানির ফ্যাক্টরি ও মেশিনারিজ ফ্যাক্টরি পরিদর্শন করছেন। পানি পরিশোধন, বোতলজাতকরণ এবং বাজারজাতকরণের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের মেশিনারিজ ও অ্যাক্সেসরিজ সরজমিনে দেখা হচ্ছে। একই সঙ্গে সংশ্লিষ্ট কোম্পানির সঙ্গে আলোচনা চলছে কিভাবে এসব আধুনিক প্রযুক্তি ও মেশিনারিজ বাংলাদেশে ব্যবহার করে একটি নিরাপদ, স্বাস্থ্যসম্মত ও নির্ভরযোগ্য পানির প্রকল্প বাস্তবায়ন করা যায়, সেই বিষয়গুলো নিয়ে। এই প্রকল্পটি একটি সম্পূর্ণ সেবামূলক উদ্যোগ। এই প্রকল্প থেকে অর্জিত মুনাফার একটি অংশ গরিব, দুঃখী, অসহায় ও এতিমদের মাঝে বিতরণ করা হবে। ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থা সমাজের পিছিয়ে পড়া মানুষদের কল্যাণে এই প্রকল্পের মাধ্যমে নিয়মিত সহায়তা প্রদান করবে। এটাই এই উদ্যোগের মূল লক্ষ্য। এই মহৎ উদ্যোগ সফল করতে আপনাদের সকলের দোয়া, সমর্থন ও ভালোবাসা একান্ত কাম্য। সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই Ma Drinking Purified Water নামে এই নতুন প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে, ইনশাল্লাহ। Trivuz T V, Guangzhou, China.